আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ভিতরে নফস দিয়েছেন, নফস ছাড়া কোনো মানুষ নাই। আর নফসের তিনটা স্তর, তিনটা স্তরের উপর সীমাবদ্ধ নফস। এই তিনটা সীমাবদ্ধতার মধ্যে প্রথমটা হলো নফসে আম্মারা, দ্বিতীয়টা হলো নফসে লাওয়ামা, তৃতীয়টা হলো নফসে মুতমাইন্না। নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, এই দুটো নফস হলো উত্তম। আর নফসে আম্মারা এটা হলো সবচেয়ে গন্ডগোলের মূল। দুনিয়ায় যত রকমের অন্যায় অত্যাচার, যত রকমের অবিচার, যত রকমের জুলুম অত্যাচার, সব নফসে আম্মারার মধ্যে সীমাবদ্ধতা। এই নফসে আম্মারা এমন একটি নফস, যেই নফসটাকে যদি পরিবর্তন না করা হয়, যদি পরিশোধিত না করা হয়, তাহলে নফস আম্মারা মানুষটাকে সোজা জাহান্নামে নিয়ে যায়। নফসে আম্মারার কাজ মানুষকে জাহান্নামে পৌঁছিয়ে দেওয়া। নফসে মুতমাইন্নার কাজ মানুষকে অনুশোচনা বোধ করা, নিজের ভুলকে শুধরিয়ে দেওয়া, নিজেকে নিজে শুধরিয়ে নেওয়া, নিজের অপরাধগুলো নিজেকে চিনা, নিজের বোঝা যে আমি কাজটা অন্যায় করেছি, এটা আমি গুনার কাজ করেছি, এটা নিজেকে নিজেই বুঝতে পারে। এটা হলো নফসে লাওয়ামার কাজ। আর নফসে মুতমাইন্নার কাজ সফলতা। যিনি সফলতা অর্জন করেছে, সফল কাম হয়েছে, উনি পুরস্কার পাবেন। আর পুরস্কার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নফসে মুতমাইন্নাকে দিবেন। তবে এই তিনটা নফসটাকে কন্ট্রোল করা খুবই কঠিন ব্যাপার। এই শরীরের ভিতরে নফস আছে, কিন্তু নফস কোথায় আছে দেখার মতো কোনো কায়দা নাই। নফস কি জিনিস এটা আমরা বলি নফস, কিন্তু নফস দেখার মতো কোনো বিষয় নয়, অনুভব করার একটি বিষয়। এটা অনুভব করা যায় যে একজন মানুষ তার আত্মাটা কোন পর্যায়ে আছে, তার আত্মাটা ভালো পর্যায়ে আছে নাকি তার আত্মাটা নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে। এটা মানুষের কাজ কর্ম দেখলে একেবারে স্পষ্টভাবে বোঝা যায় যে এই মানুষটার খাসলতটা কেমন বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই অনেক মানুষ এবং অনেক জিন জাহান্নামের জন্য নির্দিষ্ট করা হয়ে গিয়েছে। অনেক মানুষ, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীর, এখানে কাসীর শব্দ দ্বারা অনেক বোঝানো হয়েছে, বহু বোঝানো হয়েছে। যদি কালিল শব্দ ব্যবহার করা হতো তাহলে এখানে অল্প সংখ্যক মানুষ বোঝানো হয়ে হতো। যেহেতু এখানে কাসীর শব্দ ব্যবহার করা হয়েছে, এজন্য বোঝানো হয়েছে, তাফসীরকারগণ ব্যাখ্যা করেছেন অনেক মানুষ এবং অনেক জিনদের জাহান্নামের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ওই মানুষগুলো কারা এবং ওই জিনগুলো কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, বুঝার মতো শক্তি আছে, বুঝ শক্তি আছে, জ্ঞান আছে, বোঝার পরেও তারা না বোঝার ভান ধরে, এমন আচরণ করে, এমন ভাব করে যেন মনে হয় সে কিছুই জানে না, কিছুই বোঝে না, অথচ সব কিছু সে বোঝে, স্পষ্ট ভাষায় বুঝতে পারে। এটা হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, বুঝ শক্তি আছে, বোঝার পরেও না বোঝার ভান ধরে। দুই নম্বর হলো ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের চক্ষু আছে, দেখার মতো শক্তি আছে, দেখতে পায়, ভালো মন্দ দেখে, দেখার পরেও তারা না দেখার ভান ধরে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তিন নম্বর হলো তাদের শ্রবণ শক্তি আছে, তাদের কান আছে, তারা শোনে, ভালো মন্দ শোনে, বোঝে, বোঝার পরেও শোনার পরেও তারা না শোনার ভান ধরে। এই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। চতুষ্পদ জন্তু বলতে কি বোঝানো হয়েছে? চতুষ্পদ জন্তু তো অনেকগুলো চার পায়া জানোয়ার আছে, চৌপায়া জানোয়ার যেটাকে বলা হয়, গরুর চার পাও, হাতির চার পাও, গাধার চার পাও, ছাগলেরও চার পাও, আবার কুকুরের চার পাও, আবার শুকুরেরও চার পাও আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে উলাইকা কাল আনআম বলেছেন চতুষ্পদ জন্তুর ন্যায়। আবার আল্লাহ তাআলা ধমকের সাথে বললেন না, শুধু চতুষ্পদ জন্তুর মতো নয়, বালহুম আদল, অর্থাৎ তার চাইতেও নিকৃষ্ট। মুফাসসির ইকরামগণ ব্যাখ্যা করেছেন বালহুম আদল, যেই মানুষগুলো বোঝার পরেও বোঝে না, শোনার পরেও শোনে না, দেখার পরেও দেখে না, এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর ন্যায় বোঝানো হয়েছে, বলতে এটা নয় যে এরা ছাগলের ন্যায়, তা নয়। এদেরকে বোঝানো হয়েছে চার পায়া জানোয়ারের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জানোয়ার হলো শুকর। এই শুকরের চাইতেও যেই মানুষগুলো নিকৃষ্ট, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। যেই মানুষগুলো শোনার পরেও শোনে না, বোঝার পরেও বোঝে না, দেখার পরেও দেখে না, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন শুয়োরের চাইতেও নিকৃষ্ট বলেছে। কত বড় ভয়ানক বিষয়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে মুহাব্বত করে ভালোবেসে সৃষ্টি করেছেন। আবার এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন গালি দিলেন, এরা শুয়োরের চাইতেও নিকৃষ্ট। কত বড় সাংঘাতিক ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা উবাররিউ নাফসি, এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন নফসে আম্মারা, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু। নফসে আম্মারা ভালো নফস নয়, এর কাজ হলো মানুষকে অন্যায় কাজের দিকে ধাবিত করা। মানুষগুলো অন্যায় কাজের দিকে চলে যাবে। এই মানুষগুলো যখন অন্যায় কাজের দিকে যাবে, ওই সময় যখন তার কলবটা দুর্বল হয়ে যাবে, কলবটা যখন ব্যাধিগ্রস্ত হয়ে যাবে, কলবটা যখন রোগাক্রান্ত হয়ে যাবে, ওই মানুষটা তখন অন্যায় কাজের দিকে যাইতে তার আনন্দ বোধ হবে। যেই মানুষটা অন্যায় কাজ করবে, বিড়ি, সিগারেট এবং অন্যান্য যত রকমের অশ্লীল বেহায়াপনা কাজ, ইয়াবাহা ট্যাবলেট এবং মদখোর, জুয়াখোর, ভাঙখোর, এরপরে মানুষ সুদখোর, ঘুষখোর, এই কাজের দিকে যেই মানুষগুলো অগ্রসর হবে, নিঃসন্দেহে বোঝা যাবে এই মানুষগুলো শুয়োরের চাইতেও নিকৃষ্ট হয়ে গেছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, উত্তম মানুষ আর নাই। আল্লাহ তাআলা উত্তম মানুষ বানিয়ে দুনিয়ার বুকে পাঠালেন। আর এই মানুষগুলোর অন্তরটা নষ্ট হওয়ার কারণে, কলবটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই মানুষটা আর ভালো মানুষে থাকলো না, এই মানুষটা অন্যায় মানুষে পরিণত হয়ে গেল। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, নেশাগ্রস্ত অবস্থা করা হারাম, এগুলো মানুষ বোঝে, বোঝার পরেও এগুলো খায়। যখন এইগুলোর দিকে অগ্রসর হবে তখন বোঝা যাবে ইল ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয়ই তার ভিতরে নফসে আম্মারাটা খারাপ কাজের দিকে নিয়ে যাচ্ছে।
এই শরীরের ভিতরে নফস অবস্থান করে, এই শরীরের ভিতরে কলব অবস্থান করে, আত্মার ভিতরে দুইটা জিনিস মিলিয়ে মানুষ হয়, একটা হলো শরীর আর একটা হলো আত্মা, জান, যেটাকে বলা হয় রূহ। এই দুইটা সমন্বয়ে একটা মানুষ হয়। আত্মা রূহ যখন বের হয়ে যায় শরীরের কোনো মূল্য থাকে না, এই শরীরটা একেবারে ডেড বডি হয়ে যায়, মাটির নিচে দাফন করা তার জন্য অপরিহার্য হয়ে যায়, জরুরি হয়ে যায় তাকে মাটির নিচে দাফন করে দেওয়া। আর যতক্ষণ পর্যন্ত শরীরের ভিতরে রূহ থাকবে এতক্ষণ পর্যন্ত মানুষটার দাম থাকবে, এতক্ষণ পর্যন্ত মানুষটার মূল্য থাকবে, এতক্ষণ পর্যন্ত মানুষকে মানুষ বলে আখ্যায়িত করা হবে। যখন রূহ বের হয়ে যাবে মানুষ বলা হবে না, তাকে লাশ বলা হবে। দুইটা জিনিস সম্মিলিতভাবে মানুষ, একটা হলো শরীর জিসিম, আর একটা হলো আত্মা, যেটাকে রূহ বলা হয়। শরীরের যেমন চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তারের কাছে গিয়ে ডায়াবেটিসের চিকিৎসা নিতে হয়, কাটা শিরা ফাড়ার চিকিৎসা নিতে হয়, হার্টের চিকিৎসা নিতে হয়, করোনার চিকিৎসা নিতে হয়, এরপরে বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধি হয়, শারীরিক রোগ, এই শারীরিক রোগের জন্য শারীরিক ডাক্তার আছে, সিমলা হাসপাতালেও আছে এবং সরকারি হাসপাতালগুলোতেও ডাক্তার আছে। ডাক্তারের কাছ থেকে গিয়ে শারীরিক চিকিৎসা নিতে হয়। শারীরিক চিকিৎসা নিলে শরীর ভালো হয়, মোটা তাজা হওয়া যায়, রোগ মুক্ত হওয়া যায়। কিন্তু এই শরীরের ভিতরে যখন আর একটা জিনিস আছে আত্মা, যেটাকে রূহ বলা হয়, এই রুহের তো চিকিৎসা নিতে হয়। রূহ অসুস্থ হয়ে যায়, রুহের চিকিৎসা ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। শারীরিক চিকিৎসার দ্বারা মানুষ জান্নাতে যেতে পারবে না, দুনিয়ায় থাকতে পারবে কি পারবে না তার ব্যাপার। আল্লাহ কয়দিন তাকে দুনিয়ায় রাখবে এটা আল্লাহ পাকের নিদর্শন নিজামের মধ্যে জানা আছে, ডক্টরের মধ্যে জানা আছে মানুষটা কতদিন দুনিয়ার বুকে জীবিত থাকবে। কিন্তু ওই আত্মার চিকিৎসা যদি করা না হয়, অসুস্থ আত্মা নিয়ে যারা কবরে যাবে ওই মানুষগুলোকে সোজা জাহান্নামে চলে যেতে হবে, ওদের জন্য জান্নাত হবে না। এই জন্য বলা হয় ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসসু। আমি আমার আত্মাটাকে, আমার নফস আম্মারাটাকে আমি নির্দোষ সাব্যস্ত করি না, কারণ নফসে আম্মারা এ খারাপ কাজের দিকে ধাবিত হয়। এই নফসে আম্মারার চিকিৎসা নিতে হয়। এই চিকিৎসা সব মানুষ দিতে পারে না। কোন ডাক্তার হাসপাতালে গিয়ে যদি বলা যায় আমার কলবের চিকিৎসা দেন, আমার রুহের চিকিৎসা দেন, ডাক্তার বলবে পাগল কোথা থেকে আসছে, এটা কোনোদিন চিকিৎসা হতে পারে?
কারণ তার জানা আছে, বিদ্যা জানা আছে, শারীরিক চিকিৎসা দেওয়া। কলবের চিকিৎসা কোনো ডাক্তার দিতে পারে না। যিনি কলবের চিকিৎসা দিবেন তিনি কলবের ডাক্তার হতে হবে। সাধারণ মানুষ কলবের চিকিৎসা দিতে পারবে না। কলবের চিকিৎসা দিবে হলো হক্কানি উলামায়ে কেরাম এবং পীর মাশায়েখ। তিনারা মানুষদের অবস্থা বুঝতে পারেন, গুনাহ কোন কাছ থেকে, কোন আমলের মাধ্যমে গুনাহের কাছ থেকে তাকে ফিরানো যাবে। এই সবক একজন পীর হক্কানি পীর দিতে পারেন, একজন হক্কানি ওলামায়ে কেরাম দিতে পারেন, কিন্তু কোন ডাক্তার, শারীরিক ডাক্তার, শারীরিক চিকিৎসক, এই ডাক্তার কলবের চিকিৎসা দিতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত কলবের চিকিৎসা দেওয়া না হবে এতক্ষণ পর্যন্ত নফসে আম্মারাকে দমন করা হবে না, সম্ভব হবে না নফসে আম্মারাকে দমন করা। এই জন্য নফসে আম্মারাকে দমন করতে হলে একজন হক্কানি ওলামায়ে কেরামের সংস্পর্শে যাওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা সত্যবাদীদের সংস্পর্শ গ্রহণ করো এবং আল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো। এর দ্বারা বোঝানো হয়েছে আমি আল্লাহকে ভয় করো। আর সহবত সত্যবাদী বান্দা, সাদেক বান্দাদের সংস্পর্শ গ্রহণ করো। আল্লাহকে ভয় করার দ্বারা উদ্দেশ্য বোঝানো হয়েছে তোমাকে দুনিয়ায় যেই উদ্দেশ্যে পাঠানো হয়েছে ওই উদ্দেশ্যটা তুমি কায়েম করো। তোমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে আল্লাহর হুকুম পালনের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, যাকাতের অর্থ হলে যাকাত প্রদান করবা, হজের সময় হলে হজ যদি ফরজ হয় হজ করবা, প্রতি বছর রমজানে তুমি রোজা আদায় করে নিবা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবা, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবা, কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করবা এবং রসুলগণদের প্রতি, নবীদের প্রতি তুমি বিশ্বাস স্থাপন করবা। এগুলো তুমি আমল করবা। এরপরে যখন ওয়াকুনু মা'আস সাদিকিন, একজন সাদেক সত্যবাদী বান্দার সংস্পর্শ গ্রহণ করা যাবে, তখন ওই ব্যক্তি তোমাকে সবক দিবে। এটা হলো রুহের চিকিৎসা। এই সবকটা হলো রুহের চিকিৎসা। রুহের চিকিৎসা যেমন নামাজের পরে কিছু অ্যান্টিবায়োটিক থাকে, নামাজের পরে, রোজার পরে, হজের পরে কিছু কিছু ঔষধ থাকে। এগুলো ব্যবহার করলে গুনাহগার মানুষগুলো নফসে আম্মারা থেকে নফসে আম্মারা পার হয়ে নফসে লাওয়ামার দিকে অগ্রসর হতে পারবে। এই টনিকগুলো কি? ফজরের নামাজ আদায় পরে কিছু সময় জিকির করা, কোরআনের তেলাওয়াত করা এবং কিছু তাসবিহ তাহলিল পাঠ করা, আর হালাল অবস্থায় দুনিয়ার বুকে চলাফেরা করা। ওয়াহাফিজুল লিসান, জবানকে হেফাজত করা। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কুরআন ওয়া হাফিযিল লিসান ওয়া মুতি'িল জিআন ওয়া মুকসিল উদিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। তুমি পাঁচটা জিনিস এমন ভাবে আদায় করো, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন, পাঁচটি জিনিসের ভিতরে জান্নাত বিদ্যমান রয়েছে। এক নম্বর হলো তালিল কুরআন, তুমি কোরআনের তালিম গ্রহণ করো, কোরআন তেলাওয়াত গ্রহণ করো, কোরআনের তেলাওয়াত তুমি শিক্ষা করো। প্রত্যেকটা মুসলমানের উপরে, নর এবং নারী সকলের উপরে কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষা করা ফরজ আইন। নামাজ পড়তে হলে কোরআনুল কারীম অবশ্যই শিক্ষা নিতে হবে। যদি নামাজ পড়তে হয় সহি শুদ্ধভাবে নামাজ যদি কেউ পড়তে চায় তাহলে কোরআনের শিক্ষার বিকল্প নাই। যদি কোরআন সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা না হয় নামাজের মধ্যে, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। দুই ধরনের ভুল জঘন্যতম অপরাধ, একটা হলো লাহানে খফি আর একটা হলো লাহানে জলি। কোরআন তেলাওয়াতের মধ্যে দুইটা ভুল আছে, একটা ভুল ফাসিকি পর্যায়ে আর একটা ভুল হলো হারাম পর্যায়ে। যেই ভুলটা হলো লম, যেখানে পুর পড়তে হবে পুরের জায়গায় বারিক পড়া, আর বাড়ির জায়গায় বারিকের জায়গায় পাতলার জায়গায় পুর করে পড়া, এই রকম পড়ার ভুলটাকেই সেখানে ফাসিকি পড়া বলা হয়েছে। যেমন আল্লাহু, এখানে যদি কেউ বলে আল্লাহু, তাই সেটা গ্রহণযোগ্য হবে না। বিসমিল্লাহ, এখানে যদি কেউ বলে বিসমিল্লাহ, তাই এটা গ্রহণ করা হবে না। আলহামদুলিল্লাহ, এখানে যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, তাই এটা গ্রহণ করা হবে না। এটা হলো লাহানে খফি। আর একটা আছে লাহানে জলি, যেটা হলো হারাম। যেমন আলহামদু, এখানে হা ব্যবহার করতে হবে, এখানে যদি কেউ আলহামদু না ব্যবহার করে আলহামদু ব্যবহার করে নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না। আবার যদি আলামিন, এখানে যদি আলামিন বলে আইনের উচ্চারণ না করে হামজার উচ্চারণ করে নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না। তালিল কুরআন, পাঁচটা জিনিসের আমল তোমরা করো, জান্নাতে চলে যেতে পারবা। জোরে বল সুবহানাল্লাহ। পাঁচটা জিনিসের আমলের মধ্যে প্রথম নাম্বার হলো তালিল কুরআন, কোরআনের তেলাওয়াত সহি শুদ্ধভাবে গ্রহণ করা, শিক্ষা করা, শিক্ষা দেওয়া।
আমি যদি চেষ্টা না করি, এভাবেই যদি আমি গলদ ভাবে বলতে করতে থাকি, লাহানে জলি যদি আমি করতে থাকি, তাহলে আমার নামাজ হবে না। যতদিন নামাজ পড়ব নামাজ শুধু সুরতান হিসেবে হবে, কিন্তু নামাজ কবুল হবে না। যদি শিক্ষার চেষ্টার মধ্যে থেকে হাজারো ভুল করে নামাজ পড়া হয়, তবুও আল্লাহ নামাজ কবুল করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাজারো ভুল, লক্ষ লক্ষ ভুল, কোটি কোটি ভুল, এই ভুল নিয়ে নামাজ পড়ছে, আল্লাহ নামাজ কবুল করবেন। কিন্তু যদি শিখার প্রচেষ্টা না থাকে, পরিবর্তনের প্রচেষ্টা যদি না থাকে, তাহলে এই ভুল আল্লাহ গ্রহণ করবেন না, এই ভুলের নামাজ আল্লাহ কবুল করবেন না। তাহলে তালিল কুরআন এক নম্বরে হলো কোরআনের শিক্ষা, নফস আম্মারাকে দমন করার জন্য কোরআনুল কারীমের শিক্ষা হলো এক নম্বর ঔষধ। আমাদের ভিতরে যদি আমরা যাচাই করতে যাই, শতকরা আশি পার্সেন্ট মানুষ কোরআন পড়া জানে না। কি বলেন? গণনায় দেখা যাবে শতকরা প্রায় আশি পার্সেন্ট মানুষ কোরআন পড়া জানে না। সহির কথা তো বলাই নাই, সহির কথা তো দূরে, কোরআনের পড়াই জানে না, তেলাওয়াতই জানে না, তেলাওয়াতই শিখতে পারে নাই। আর সহি শুদ্ধ সেটা তো করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শিক্ষা না করবে, এতক্ষণ পর্যন্ত তোমার কোরআনের হক আদায় হবে না। কোরআন নামাজ ভঙ্গের মধ্যে উনিশটা কারণ আছে। এই উনিশটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। এই নামাজে অশুদ্ধ তেলাওয়াত অগত্য পক্ষে কোন একজন হক্কানি আলেমের সংস্পর্শ গ্রহণ করে নিয়ে, হক্কানি পীর মাশায়েখের তরিকায় গ্রহণ করে নিয়ে এতটুকুন সবক আদায় করা যায় যে আলামতারা থেকে সূরা নাস দশটা সূরা, এই দশটা ছোট ছোট সূরার মধ্যে থেকে চারটে সূরা বারবার মশকের মাধ্যমে, বারবার মশকের মাধ্যমে ভুল শুধরিয়ে দিয়ে সহি শুদ্ধভাবে একজন মানুষ নামাজ আদায় করে কবুলিতি নামাজ অর্জন করে সে জান্নাতি হতে পারবে। আর একজন মানুষ অনেক জানে, অনেক জানে, কোরআন তেলাওয়াত সহি করে পড়তে জানে না এবং পড়ার কোনো কৌশল অবলম্বন করছে না, যতই জানুক কোনো লাভ হবে না, এক পয়সারও লাভ হবে না। এই জন্য কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমান নর এবং নারী সকলের জন্য ফরজে আইন। তালিল কুরআন, এক নম্বরে তালিল কুরআন, দুই নম্বরে ওয়াহাফিজুল লিসান, তোমার জবানকে তুমি হেফাজত করো। জবান কিন্তু খুব সাংঘাতিক জিনিস, ছোট্ট এক টুকরা গোশত, এই এক টুকরা গোশত এত বড় সাংঘাতিক, মানুষের কলিজায় আঘাত করতে দ্বিধাবোধ করে না। যারা হাতু সিনানে লাহাতিয়ামু ওয়ালা মা জারাহাল লিসান, মানুষকে যদি তরবারি দ্বারা আঘাত করা হয়, এই তরবারির আঘাতের দাগ এক সময় মুছে যাবে, রক্ত চলাচল শুরু হয়ে যাবে। কিন্তু হাফিজুল লিসান ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান, জবানের দ্বারা যদি কোনো মানুষের কলিজায় আঘাত করা হয়, কিয়ামত পর্যন্ত ওই আঘাত মিশবে না, ওই আঘাত মুছবে না। কিয়ামতের দিন হিসাব নিকাশ হবে, ওই কথার প্রতিশোধ যখন দেওয়া হবে তারপরে সেই আঘাত মুছবে। এর আগ পর্যন্ত কলিজায় যে কথার দ্বারা, জবানের দ্বারা যে আঘাত হয়, এই আঘাত মুছবে না। এই জন্য ওয়াহাফিজুল লিসান, জবানকে হেফাজত করো। এই জবান খুব সাংঘাতিক, মারাত্মক ক্ষতিকারক। এই জবান কাউকে আঘাত করতে একটু দ্বিধাবোধ করে না। এই জবানকে হেফাজত করার জন্য একটা ঔষধ দেওয়া হয়েছে, বেশি বেশি সুন্নাত নামাজ, নফল নামাজ এবং তাসবিহ তাহলিল বেশি করে পড়বা, আর ইস্তেগফার বেশি করে করবা। যত তওবা ইস্তেগফার করা যাবে, জবানটা ধীরে ধীরে নিচু হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। একটু চেষ্টা করে দেখলে, বাস্তবতার দিক দিয়ে গেলে দেখা যাবে, আমি যদি বারবার তওবা করব, বারবার মৃত্যুটাকে স্মরণ করব, তাহলে আমার জবানটা অটোমেটিক নিচু হয়ে যাবে। আমার জবান আর লাফালাফি করতে যাবে না, যাক তাক যে খাবলা দিয়ে ধরবে এই অবস্থার জবানের থাকবে না। ওয়াহাফিজুল লিসান, তোমার জবানটাকে হেফাজত করো। যদি জবানটাকে সুন্দরভাবে হেফাজত করা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ومطع الجيعان ومكسي العريان ومن صلى على حبيب الرحمن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ, ভালোবাসা, মুহাব্বত, একাগ্রতার প্রতি মুহাব্বত, এটা যখন একজন বান্দার ভিতরে আসা শুরু করবে, তখন বোঝা যাবে যে নফসে আম্মারা পরিবর্তন হচ্ছে এবং নফসে আম্মারা দূর হয়ে এই নফসটা নফসে লাওয়ামার দিকে অগ্রসর হয়েছে। ওয়ালা উকসিমু লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, এই নফসটা হলো অনুশোচনা বোধক নফস, আর এই নফসটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত প্রাধান্য দিয়েছেন, নফসে লাওয়ামাকে এত মুহাব্বত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, নফসে আও নফসে লাওয়ামার কসম খেয়েছেন আল্লাহ তাআলা। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নফসে লাওয়ামার কসম খেয়েছেন। এই জন্য কসম খাওয়া হয়েছে যে নফসে আম্মারাত থেকে নফসে লাওয়ামার দিকে নফসটা যখন চলে আসছে, তখন সে গুনাহের কাছ থেকে ফিরে নেকের কাজের দিকে চলে আসছে, অনুশোচনা বোধের দিকে চলে আসছে। একটা মানুষ অন্যায় কাজ করেছে, একটা গুনার কাজ করছে, বকা দিয়ে ফেলেছে, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমার জবান দিয়ে তো খারাপ কথাটা বের হয়ে পড়েছে, একটু গালি বের হয়েছে, সাথে সাথে আল্লাহর কাছে একটু ক্ষমা চেয়ে নিল, তওবা করে নিল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। এভাবে যখন অনুশোচনা করা হয়। একটা ইবাদতের মধ্যে যদি একটু অমনোযোগী ভাব আসে, সাথে সাথে তওবা হয়ে যাচ্ছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার ইবাদতের মধ্যে একটু অমনোযোগী ভাব আসছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই অনুশোচনা যত করবে, এই নফসের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তত খুশি হয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। এই নফসটাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই নফসের প্রতি কসম পর্যন্ত খেয়েছে। আর এই নফসটার ব্যাপারেই বলা হয়েছে, গুনাহগার উম্মত, উত্তম গুনাহগাররা জান্নাতে যাবে। উত্তম গুনাহগার কারা? নফসে লাওয়ামার এই আত্মাটাই হলো, নফসটাই হলো উত্তম নফস। অর্থাৎ যখন গুনাহ হচ্ছে তখনই সে ক্ষমা চেয়ে নিচ্ছে আল্লাহর কাছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম গুনাহগার ওই ব্যক্তি যে গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে সে গুনাহের জন্য কাফফারা হিসেবে তওবা করে নেয়, এই ব্যক্তি হলো সবচেয়ে উত্তম। আর এই উত্তম নফসটার প্রতি আল্লাহ তাআলা এত খুশি যে যেই নফসের প্রতি আল্লাহ তাআলা নিজে কসম খেয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করার জন্য মাসনুন দোয়া, মাসনুন জিকির এবং আমরা জবানটাকে হেফাজত করার জন্য কোরআনুল কারীম তেলাওয়াতের শিক্ষার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। যারা সুন্নাহ।